এবার মোহনার মিথ্যে প্রেগনেন্সি প্রমাণের সাথে আকাশ সেনের সামনে নিয়ে এলো শুভলক্ষ্মী। এমনটাই দেখতে চলেছেন গৃহপ্রবেশ ধারাবাহিকে। শুভলক্ষ্মী মোহনার মিথ্যে প্রেগনেন্সির সকল রিপোর্ট হসপিটালের ফাইল থেকে পেয়ে যায়। এরপর শুভলক্ষ্মী রায়বাড়িতে এসে সকলের সামনেই তার আসল পরিচয় দেখিয়ে বলে ওঠে, মোহনা প্রেগনেন্ট নয়, আদিকে পাওয়ার জন্যই মোহনা এই প্রেগনেন্সির নাটক করেছে। এই কথা শুনে মোহনা অনেক রেগে যায় আর বারবার বলতে থাকে, তোমার কাছে কি কোনো প্রমাণ আছে শুভলক্ষ্মী? শুভলক্ষ্মীর কাছে প্রমাণ থাকা সত্ত্বেও শুভলক্ষ্মী কিছু বলে না। তার কথাগুলো শোনার পরে বলে ওঠে, তোমার মতন এত নির্লজ্জ মানুষ আমি দেখিনি, কতটা মিথ্যে কথা বলবে তুমি মোহনা? তখনই মোহনা পেট্রোল নিয়ে এসে সকলের সামনে বলে ওঠে, আমি মিথ্যেবাদী তো, এখন আমি নিজেকে শেষ করে দেব। এই বলেই পেট্রোল গায়ে ঢেলে নিজেকে পুড়িয়ে যেতে যাবে। তখনই শুভলক্ষ্মী তার সামনে গিয়ে বলে ওঠে, ঠিক আছে নিজেকে পোড়াও, আমিও দেখতে চাই। আর সেই সময় আকাশ সেন রায়বাড়িতে চলে আসে আর আদ্রিতের দিকে বন্দুক তাক করে। তখনই শুভলক্ষ্মী রেগে গিয়ে আকাশ সেনের সামনে গিয়ে দাঁড়িয়ে বলে ওঠে, নিজের বোনের অপরাধটাকে ঢাকার জন্য ক্ষমতার জোরে ভয় দেখাতে এসেছেন। কথাটা শুনে আকাশ সেন অবাক হয়ে যায় আর সাথে সাথে শুভলক্ষ্মী তার কাছে থাকা সেই প্রমাণগুলো আদ্রিতের দিকে এগিয়ে দিয়ে বলে ওঠে, আপনার বোন প্রেগনেন্ট নয়, আদিকে পাওয়ার জন্য এই সকল কিছু করেছে, আর এখন আপনি রিপোর্টগুলো দেখে নিজে ডিসাইড করুন আপনি কি করবেন। এই কথা শুনে সাথে সাথে আকাশ সেন সেই রিপোর্টগুলো হাতে তুলে নেয় আর রিপোর্টে যখন জানতে পারে মোহনা প্রেগনেন্ট নয়, প্রেগনেন্ট হওয়ার জন্য আইভিএফ এর মাধ্যমে ডোনারের স্পার্ম তার পেটে স্থাপনের প্ল্যানিং করছে, এই বিষয়টা দেখে মাত্রই আকাশ সেন অনেক রেগে যায় আর সাথে সাথে বাড়ির সকলের সামনেই মোহনার গালে চড় বসিয়ে দেয়। এমনটাই দেখতে চলেছেন গৃহপ্রবেশ ধারাবাহিকে।